শিলচর শহরে এখন রাস্তাঘাটে গরুও দেখা যাচ্ছে এই দুপুরবেলা গরুও চলছে কত অসুবিধা হচ্ছে দেখুন আগে তো একটা সিস্টেম ছিল যে গরু খামারে ঢুকানো প্রশাসনের তরফ থেকে বা মিউনিসিপালিটির তরফ থেকে সেই কি ব্যবস্থা নেই এখন সেটাই জনগণ জানতে চাইছেন হসপিটালের সামনে সিভিল শিলচার সিভিল হসপিটালের সামনে গরুগুলো এই মিডি রাস্তায় দাঁড়িয়ে আছে দেখুন